হ্যালো ফ্রেন্ডস, নতুন একটা ভিডিওতে তোমাদের আবারও welcome. ভাগ্নির অন্নপ্রাশনের আগের ভিডিও তোমাদের সঙ্গে শেয়ার করেছি, সেখানে সমস্ত রিচুয়ালস কমপ্লিট হয়ে যাওয়ার পর আসল মুখে প্রসাদের যে অনুষ্ঠানটা সেটাই এবার শুরু হচ্ছে। দেখতেই পাচ্ছ কত সুন্দর করে সমস্ত কিছু ওকে সাজিয়ে দেওয়া হয়েছে এবং সেই অনুষ্ঠানটারই মুহূর্ত এবার ক্যামেরাবন্দি করলাম। সোনাইদা এবার ওকে মুখে প্রসাদ দেবে। তার আগে ও বিভিন্ন রকম জিনিসগুলোর মধ্যে দেখো কোনটা পছন্দ করে। সমস্ত জিনিসের মধ্যে কিন্তু সোনার বালাটাই ওর সবার আগে পছন্দ হয়েছে। তারপর আস্তে আস্তে মুখে প্রসাদ নিল। তারপর কিন্তু ফিশ ফ্রাইটাও খেতে ছাড়েনি, সেটাও কিন্তু ওর খুবই পছন্দ। আমাদের পুতুল সোনার আসল নাম হচ্ছে আরাধ্যা, তাই সুন্দর করে একটা ওর অন্নপ্রাশনের জন্য কেক ডেকোরেশন করা হয়েছিল, সেখানে কিন্তু ওর নামটাও সুন্দর করে লেখা রয়েছে। আর কেক কাটিংয়ের জন্য কিন্তু আবার একটা স্পেশাল ড্রেসও ওর রয়েছে। তো কেক কাটিংটাও এবার সেরে নিচ্ছে জামাইবাবু, দিদি আর আমাদের আরাধ্যা সোনা মিলে। তোমাদের ভিডিওটা কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানিও।